হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আমাদের পেজে মোটামুটি অনেক দিন ধরে যাবত আর কি ভিডিও নাই কোনো। তো আপনারা সবাই ভাবতে পারেন যে পেজ বাদ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আপনারা না, এলাকার যে বড় ভাই, আমার বড় ভাই ব্রাদাররা, তারাও বলছে কি রে বাদ দিয়ে দিলিনি ভিডিও, যে ভিডিও করস না কে, বা শেষ হয়ে গেল নি, ধরে রাখতি, ওরকম না ওরকম অনেক কথা। তবে বলতে চাই যে ছোট্ট একটা সমস্যার কারণে আমাদের ভিডিও, ছোট্ট একটা কি সমস্যার কারণে ভিডিও এতদিন করা হয় নাই, বা আর কি একটু সমস্যা আছে তো দেখে ভিডিও করতে পারি না, আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই। কিন্তু এখন থেকে আশা করি প্রতিদিন আপনারা আমাদের পেজে কন্টিনিউ ভিডিও পাবেন, আশা করা যায়। ঠিক আছে, ছোট যেই সমস্যাটা ছিল ওটা ওই সলভ হয়ে গেছে আর কি। তো এখন থেকে সবাই আমাদের পাশে থাকেন, আর ভিডিও আমরা চেষ্টা করব যে ভিডিও আমরা দিতে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মাফ করে দিবেন। শুধু মাফ করলে হবে না, ভুলটা ধরিয়ে দিতে হবে, কারণ আপনারা ভুল ধরিয়ে দেবেন আর আমরা সেই ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, বাই।